ভাই, এই গ্লাস নাকি এখন আর হাত দিয়ে ধুইতে হবে না এরকম সিঙ্ক থাকলে?
না ভাই, জি ভাই, এটা হলো স্মার্ট সিঙ্ক, যেটা হলো একদম আপডেট।
কি বলেন?
আপনি এখানে গ্লাসটা রাখবেন, এখানে পাস করবেন, আপনার অটোমেটিক গ্লাসটা ওয়াশ হয়ে যাবে, ঘন্টার কাজ মিনিটে, যেটা হলো সবচেয়ে আপডেট মডেল।
হ্যাঁ, একদম ক্লিন করে দেবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আপনি এখানে ফেস করবেন, আপনি এখান দিয়ে পানি আসবে, একটা চকবোর্ড থাকবে এটার সাথে দেখেন, তারপর দুটা ট্রে থাকবে বাস্কেট দেখেন, একটা থাকবে, তারপর হলো একটা দেখেন, এই যে
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখেন একটার ভিতরে শাকসবজি মাংস ভিজাবেন, আরেকটার মধ্যে ধৌত করবেন।
সব রাখতে পারবেন। এবং আপনি এখানে ফেস করলে আপনার এখানে পানি আসবে, এখানে আপনি ক্লিন করতে পারবেন, এটা স্পিড তিন সাইডটা ফুল আসবে, ঠিক আছে, হাই স্পিডও করতে পারবেন, ছেড়ে দিবে চলে যাবে এক।
দেখেন, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চলে যাবে।
তারপর হলো আপনি দেখেন এখানে ফেস করলে আপনার এখানে পানি আসবে, এটা মুভিংও করতে পারবেন দেখেন, একদম পিয়ানো সিস্টেম, যেটা হলো সবচেয়ে আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা,
এনে হ্যান্ড ওয়াশ থাকবে, এনে টেম্পারেচার শো করবে।
খুবই চমৎকার।
এটা জেলা শহরে নিতে গেলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিয়েছি এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, পুরো হাতে পেয়ে বাকি টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। তো যারা নিতে চান চমৎকার এই সিঙ্কটা নিতে পারবেন ন্যাশনাল ট্রেড সেন্টার থেকে।